নমস্কার আমার চ্যানেলের সকল দর্শককে। তো দেখুন, আমার একাঙ্গীর জমিতে আমি এসে পৌঁছেছি। তো একাঙ্গীর যে অংশটুকু তোলা হয়েছে দেখতে পাচ্ছেন, এর তোলার কাজ আমার চলছে, ধীরে ধীরে আমি তুলছি। তো এই দিকের যে মাল হয়েছিল কাঠা দেড় কাঠা দু কাঠা মতো, পুরো এক বিঘে জমির ভেতরে। তো এই দিকটি আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিছুটা নষ্ট হয়ে গেছিলো। তো সেসব কারণগুলো আমি বলেছিলাম যে কেন নষ্ট হয়েছিল, কী ব্যাপার। তো নষ্ট হয়ে যাওয়ার পরে আমি একটু আগাম করে কেন তুললাম সে বিষয়ে কিন্তু বিস্তারিত ভিডিওতে আমি আপনাদেরকে বলছি, বা কী ধরনের প্রিভেন্টিভ আগে নিলে সেটাকে রোধ করা যেত সে বিষয়ে কিছুটা আপনাদেরকে বলে রাখবো। তবে এখন আর এই পোকা লাগা যে গাছ সেগুলোতে আর কিছু করা যাবে না। তো সবাইকে একটা কথাই বলবো যে চ্যানেলের যে সমস্ত ভিডিও আমি দিচ্ছি, তো সেই ভিডিওগুলোকে অনেক ইউটিউবার আছে যারা বলবো চুরি করে তারা কিন্তু ইউটিউবে ভিডিও বানাচ্ছে। তো তাদের তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে সমস্ত তথ্য জানেন না সেগুলোকে দিয়ে কৃষকদেরকে বিভ্রান্ত করবেন না। আর প্রত্যেককে বলবো যে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি কোনো কৃষক বা ইচ্ছুক আগ্রহী নতুন চাষি যদি এক নম্বর ভালো কোয়ালিটির বীজ পেতে চান, তো আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো। এই উপরের জমিটা দেখতে পাচ্ছেন, এটি আমার পুরো এক বিঘের উপর জমি রয়েছে, সমস্ত গাছই ভালো রয়েছে। তো সব ভিডিওগুলোকেই আমি আপনাদেরকে দেখিয়েছি। দেখুন ওই যে পিছন পর্যন্ত সমস্ত যে দূর দেখা যাচ্ছে এগুলো সমস্ত একাঙ্গী রয়েছে। তো কীরকম হয়েছে এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি দাবিয়ে রাখুন, যাতে করে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান আপনি পেতে পারেন। যারা আগামী বছর একাঙ্গী চাষ করবেন, এখন থেকে জমি প্রস্তুতি শুরু করে দিন। তো সে সমস্ত বিস্তারে আমি প্রত্যেক মাসেই একটি করে ভিডিও দিই। তো আগামী বছরও আমি কৃষকদের সাহায্য করব। তো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি পুরো দেখতে থাকুন। মালটাকে এ করো, মালটাকে দেখাও, দাও এবার আমার হাতে দাও এটা। না, হ্যাঁ ঠিক আছে।
এই যে পোকা, এই পোকাটাকে দেখাচ্ছি, এই যে, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে পোকা লেগে গেছে, ঠিক আছে, পোকায় নষ্ট করে দিয়ে।
হুম হুম এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ। হুম হুম এই দেখো, এই দেখো।
তো এই ধরনের মাল যত মাটির নিচে থাকবে তত কিন্তু সে খারাপ হতে থাকবে।
লক্ষ্য করুন, এই যে পোকা দেখুন একদম পুরো একাঙ্গিটাকে নষ্ট করে দিয়েছে। তো আপনারাও নিজেদের জমি যেগুলো আগে যদি কারো জমিতে রোগ লেগে থাকে, সেখানে দেখবেন এরকম ধরনের কিন্তু কিছু কিছু পোকার ক্ষেত্রে হয়ে যেতে পারে। তো এই পোকাগুলোকে আর কোনো রকমভাবে কিছুভাবেই মারা সম্ভব নয় মাটির নিচে। তো এই সময়তে আপনারা এরকম ধরনের রোগ লাগা গাছগুলোতে একদমই সেচের জল দেবেন না।
তো যে কারণে এই মালগুলোকে এখন তুলে নেওয়াই বুদ্ধিমানের কাজ। এদের শিকড় শিকড় একদমই দুর্বল হয়ে গেছে। হুম, দেখুন আমার এই যে এই দিকটা নষ্ট হয়ে গেছিলো, একটু দেখিয়ে নিই। এই দিকটা, এই দিকটা নষ্ট হয়ে গেছিলো, এই দিকটা আমার তোলার কাজ চলছে। হুম, তো এই, এই যে দেখুন, এই যে সব এই যে নষ্ট, ঠিক আছে, নষ্ট হয়ে গেছে। কিন্তু এই যে ঝাড়টিতে, এই যে লক্ষ্য রাখুন, এই ঝাড়টিতে এই যে নষ্ট হয়েছে, নষ্ট হওয়ার পাশেও কিন্তু যে মালগুলো আছে সেই মালগুলো কিন্তু ভালো আছে। এরও যত সময় যাবে তত কিন্তু এই মালগুলো আপনার আরও খারাপ হবে। তো এরপরে পাশের যে ভালো গাছ আছে সেই গাছটা একবার তুলে দেখাই। হুম, এটাও ছাড়া এবার। হুম, এই দেখুন। হুম, এবার এই গাছটা দেখুন ভালো করে। হুম, ছাড়াও, ভালো করে ছাড়াও। হুম, এবার দাও। এই যে দেখুন, এই গাছের যে শিকড়, এই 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 শিকড়গুলো কিন্তু এখনও সতেজ রয়েছে, ঠিক আছে। তো এই গাছগুলো যদি এখন মাটির নিচে থাকে তাহলে কিন্তু এর যে মাল, সে মালটা আরও মোটা হবে আর নষ্ট হবে না। কিন্তু দেখুন এই, এই গাছটিতে, এটি ভালো গাছ, এটাকে পুরো পুরো ভাঙো দেখি, পুরো ভাঙো তো বিষয় এটা, হ্যাঁ হ্যাঁ, এইটাকে ভাঙো। হুম, দেখুন একটিও কিন্তু পোকাতে খাওয়া নেই, একটিও কিন্তু পোকাতে খাওয়া নেই, একটিও কিন্তু পচা বা রোগ লাগা কিন্তু এই গাছটিতে নেই, ঠিক আছে। এই গাছটিকে ভালো করে দেখুন। হুম, ওইদিকে ওইটা, এটা, এটা ভালোটা।
হুম, ভালোটাই সব রোগ লাগানো একটা।
হুম, একটা এই, এই গাছ যে, এই একটিও কিন্তু ভালো করে কাছে থেকে দেখুন, এই যে শিকড়, এর শিকড় কিন্তু এখনও সতেজ রয়েছে, টানলে বোঝা যাচ্ছে।
হুম
আর ওই খারাপটা দাও দেখি একটু।
হুম, খারাপ হয়েছে, দাও এটা দাও। হ্যাঁ, এই যে ভালো করে দেখুন, এই যে শিকড়, এর শিকড় কিন্তু পুরো নষ্ট হয়ে গেছে। এই দেখুন, এই যে ভিতরে এই যে পচা ধরে গেছে, এরপরেই কিন্তু এর ভিতর থেকে আপনার মাছি যে ধরনের পোকা হয় সেই ধরনের পোকা কিন্তু আপনার ঠিক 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 করবে। তো সেই ধরনের মাছির যে ভালো করে দেখুন, এইগুলো কিন্তু নষ্ট হবে। এর নিচে মাটির নিচে যত থাকবে এই জিনিসগুলো কিন্তু নষ্ট হবে। তো এই সময়তে সেচ দেবেন না, বা মাটি থেকে ধীরে ধীরে তুলে নেওয়াই ভালো। হুম, তো চলুন এই দিকটা দেখিয়ে নিই। এই দিকের এই দিকের যে গাছগুলো ছিল, এই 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 দিকটা কিন্তু নষ্ট হয়ে গেল। এই মোটামুটি কাটা দুয়েক হবে জায়গা, এইদিকের জায়গা একটু নষ্ট হয়েছিল। এই যে এই দিকটা দেখুন, এই যে জায়গা, হুম, এই যে দেখুন, এই যে এই মালগুলোতে আর এক ধরনের পোকা, এই যে এই মাল মালগুলো এইগুলো কিন্তু খেয়ে নিয়ে যায়। তো এরপরে যত মাটির নিচে থাকবে এই মালগুলো কিন্তু আরও পোকাই খেতে থাকবে। এই যে এই যে মালগুলো মালগুলো হয়েছে, এই যে মাল হয়েছে কিন্তু পোকাতে খেয়ে নিয়েছে। তো এই বিষয়টি কিন্তু লক্ষ্য রাখতে হবে। হুম, এই যে এই যে মাল মালগুলো কিন্তু শিকড় দুর্বল হয়ে গেছে। এই এই শিকড়গুলোতে আর জলও টানবে না, কোনো সেচ বা সার দিয়ে এগুলোতে আর কোনো লাভ হবে না। দেখুন এই দিকটা এই দিকটা আমার তোলার কাজ হয়ে গেছে। এই দিকটা সঙ্গে লেবু গাছের মাটিও দেওয়া হয়ে গেছে।